এই যে বসে বসে দেখছে, আর বনুও সেখানে বসে বসে দেখছে, দেখবি? আই দেখ দেখ, ছুটে পালিয়ে এসছে দেখ। আই দেখ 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 দেখ। হ্যাঁ কেমন দেখছে দেখ। হ্যাঁ আই দেখো, দেখেছ? মিয়াও। দিকে দেখো, দিকে দেখো, কেমন বসে বসে দেখছে দেখো। ও বাবা, বলে বনু কোথায় রে? এটা দাদা, ওকে জিজ্ঞেস কর, বল বনু কোথা? কোথায়? তাই কোথায়? আই দেখো, আই দেখ, গাছের আড়ালে দেখেছিস? এ বনু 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 বনু, এ বনু বনু রে, দাদা কোথায় রে? কোথায় রে দাদা? ও দাদাকে দেখাচ্ছে দেখ তোকে। আই দেখ, ওর দাদা কোথায় বসে আছে দেখবি? আই দেখ গাছের নিচে কোথায় কোথায়। এ বাবা, আই দেখ, দেখবি যে যে হ্যাঁ লড়ছে। এই বনু চলে যাচ্ছে দেখ দাদার কাছকে, দেখবি? কঠিন বম মাছ দুজন। আই দেখ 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 দেখ, দেখতে পেয়েছ? এই আয়, বনু দেখছে দেখ, বনু ফাঁকের দিকে দেখছে কোথায় খাবার আছে। এ বনু বুটু খাবি? বনু রে বুটু খাবি? বুটু কুচু। হ্যাঁ দাদা চলে গেছে দেখ, বনুর কাছে চলে গেছে দাদাও। ঝাম মেরে দিচ্ছে সেদিকে যাচ্ছে। এই দেখ দেখ দেখ, কোথায় রে, কোথায় রে? এই যে এখানে দেখো, এখানে আয় দেখো, দাদা দেখো দেখো, দাদা বনু একসঙ্গে চলে গেছে দেখো, তোমাদের মতো। আই দেখো দেখো দেখো, এই যে দাদা, আয় বনু, এই এই।